Good morning, welcome back to my channel. আজকে কেন যেন সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কালকে বলছিলাম তো যে কত জল হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই জল। দেখছো আমাদের কালিও চলে এসেছে, দাঁড়া, দেখছো কত জল হয়ে আছে, সিঁড়ি অব্দি চলে এসেছে, ওই দিক দিয়ে পুরো উঠে গেছে। দেখছো কাল কালি চলে এসেছে বিস্কুট খেতে। চলো দেখছো তো কত জল জমেছে। এই না চল, এই দেখো কতটা জল জমে গেছে দেখেছো? তো চলো এবার কাজ করার পালা, অনেক জল দেখেছো বুঝেছো। চলো কাজগুলো সেরে নিই। আমি না ভয়েতে না খালি দরজা দিয়ে রাখছি জানো তো, কালকে দেখি কি বড় বড় সাপ, হ্যাঁ ওই জন্য দরজা দিয়ে নিচেটা কাপড় দিয়ে পুরো ইয়ে করে রেখেছি। আমার সব ঠিক আছে, এইটা ভয় লাগে। আমি দেখছি ল্যাটা মাছ, তারপরে তোমার ছোটো ছোটো চারা বাটা বুঝেছো জলের মধ্যে। তো চলো বেশি কথা বলবো না, এখন কাজগুলো সেরে নিই। হ্যাঁ,
শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী পুজো উপলক্ষে একবারে সাজুগুজু করতে আরম্ভ করে দিয়েছি। কাজ বাজ করে একবারে স্নান টান সেরে নিয়েছি। কীরকম লাগছে বৌদিকে কমেন্ট করে জানাবে কিন্তু। যাই হোক, এখন কোনো কাজ কথা বলবো না বেশি, কাজগুলোতে চলে যাব। অনেক কিছু কাজ বাকি আছে বুঝেছো তো, নাড়ু বানানো, নারকেল কোড়া, অনেক অকেন অকেন কাজ। তো হ্যাঁ, অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করেই দেখতে হবে, কেমন লাগলো কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? আমি কেন বলো তো আজকে নতুন শাড়িটা পরেছি কারণ এর আগে একটা ব্লগ দিয়েছিলাম এরকম শাড়ি পরেই। তো আজকে আবার রেডি হয়ে নিচ্ছি একটু সকালবেলা পুজোটা দিয়ে তারপরে রান্না বান্না করে চেঞ্জ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একদম সন্ধ্যের কাছে স্টার্ট করব। তাই জন্যে সকালবেলায় বেশি কথা বলবো না, একদম সন্ধেবেলায় তোমাদের সাথে গল্প আড্ডা করবো, বুঝেছো? কারণ ব্লগটা অনেক বড়, বুঝেছো, এই জন্যে। চলো আমি রেডি হয়ে নিই, তারপরে একবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে।
তো এই দেখো বসে পড়েছি নারকেল কুটতে, একটু কারেন্ট নেই বুঝেছো। আর বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখেছি তো পুরো জল জমে গেছে, এত ঘরে জল ঢুকে যাবে সেই উপলক্ষে আমি তাড়াতাড়ি করে নারকেল নুরকেল পুরো কুটতে আরম্ভ করে দিয়েছি। এই দেখো নারকেল কুড়ে ঠুড়ে নিয়ে নারকেলে গুড়ে পাক দিতেও আরম্ভ করে দিয়েছি, কারণ নাড়ুগুলো করতে হবে তো, তো এই জন্য। তো এই দেখো, আর গুড়ের নাড়ুটা বেশ ভালো লাগে, অবশ্যই বলবো যে নাড়ু পাকাবার সময়ও দেখাবো। এই দেখো, আর এই গুড়টা না খুব ভীষণ ভালো, জানো তো, খুবই ভালো গুড়। যাই হোক, জন্মাষ্টমী পুজো উপলক্ষে শুভ জন্মাষ্টমী। আর চলো তোমাদেরকে দেখাই আমার ঘরটা, যে গোপালের জন্য যে ঘরটা সাজিয়েছি তো ঠিক কথা, কতটা সাকসেস হবে জানি না। যদি কালকের মধ্যে যদি ঘরে জল ঢুকে যায় কিচ্ছু হবে না, জানো তো, কারণ জল একদম কানায় কানায় পৌঁছে গেছে ঘরের দোরগোড়া পর্যন্ত। যাই হোক, এই দেখো নাড়ু করতেও বসে গেছি, দেখছো গরম গরম নাড়ু হচ্ছে। কাদের নারকেল নাড়ু পছন্দ কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর হ্যাঁ, অবশ্যই বলবে আমার গোপাল সোনার জন্য যে ঘরটা সাজিয়েছি সেটা কীরকম লাগছে, বুঝেছো তো। চলো এখানে আমি নাড়ুগুলো করা কমপ্লিট করে
তো দেখো পুজো স্টার্ট হয়ে গেছে আমার গপুর, বুঝেছো? কেমন লাগছে বলো ঘর সাজানোটা, হেভি লাগছে না? কমেন্টস করে জানাবে, হ্যাঁ। এই দেখো পুজো দিতে কী বলতো, এবছর ঠিক মানে এই ভেবেছিলাম যে ঠাকুরমশাইকে বলবো বলে, ঠাকুরমশাইকে কী বলবো, এক গলা জল জমে গেছে, হ্যাঁ, কেউ আসতেও চায়নি জানো তো। তাই জন্যে গোপালের ইচ্ছে আমার হাতেই পুজো নেওয়ার, তাই জন্য আমিই পুজো দিতে বসে গেলাম। যাই হোক, এই দেখো কত কী রান্না করেছি। এইদিকে গোপালের থালায় খাবারে অন্নভোগে আছে পায়েস, নাড়ু, লুচি, তরকারি, সুজি, আর এইদিকে তো দেখছো তালের বড়া থেকে না আরম্ভ করে চকলেট, ওইদিকে কত কী। তো অবশ্যই কমেন্টস করে বলবে কীরকম লাগলো না লাগলো আমার গোপালের পুজোতে, আর অবশ্যই বলবে আমাকেও কীরকম লাগলো, হ্যাঁ। তো চলো আমি পুজোটা দিতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কিন্তু, দেখছো তো। অবশ্যই বলবো ভিডিওটা বারবার বলছি স্কিপ করবে না কেউ, ভিডিওটা দেখতে থাকো। আর পুজোটা কীরকম লাগছে, আমার গোপুক সোনাকে কীরকম লাগছে জানাবে কিন্তু, হ্যাঁ। আর কাঁধে কাঁধে নারকেল নাড়ু থেকে আরম্ভ করে ভোগের প্রসাদ খাওয়ার ইচ্ছে আছে তারা অবশ্যই কমেন্টস করে বলবে, হ্যাঁ আমি পাঠিয়ে দেবো কিন্তু। এই দেখো চকলেটও রাখা আছে, হ্যাঁ বুঝেছো, আমার গোপু সোনার ফেভারেট যা যা দেখো, দেখছো, ঠিক আছে। তো চলো আমি পুজো দিতে থাকি, হ্যাঁ। জয় রাধে রাধে।